সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভ সকাল। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি রাজবাড়ী জেলা শহরের শ্রীপুর বাজারে। খুব ভোর থেকেই বেলা দশটা পর্যন্ত এই বাজারে মাছের বিভিন্ন ধরনের মেলা বসে। আপনারা জানেন এখন কিন্তু পানি কমতেছে, খালে বিলে সব জায়গাতেই কিন্তু পানি কমতেছে। পানি কমার ফলে এই দেশাল মাছগুলো ধরা পড়ছে। আপনারা দেখছেন এগুলো একদম দেশি প্রজাতির শিং মাছ, আর যেগুলোকে গ্রাম অঞ্চলে জিওল মাছ বলেও ডাকে। আমরা জেলেদের সাথে কথা বলেছি, জেলেরা জানিয়েছেন এই মাছগুলো রাজবাড়ীর সদর উপজেলার মাসালিয়া বিল থেকে তারা কিনে এনেছে। কিনে এনে তারা শ্রীপুর বাজারে বিক্রি করছে। দামও কিন্তু কম, চার থেকে পাঁচশো টাকা কেজিতে এই মাছগুলো বিক্রি হচ্ছে। তো যারা দেশি মাছ কিনতে চান আর খুব ভোরে তারা শ্রীপুর বাজারে আসলে এই মাছগুলো কিনতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য।